নেত্রীকে মেরে ফেলার কমপ্লিটলি ছক কষা হয়েছিল কিন্তু আল্লাহ আছেন আল্লাহর রহমতে বেঁচে গেছেন নিশ্চয়ই তার কোন একটা ইশারা আছে তার খেলা আছে অতীতে ধরেন উনার বিরুদ্ধে কতগুলো কু হয়েছে আরিফ ভাই মনে হয় জানে বাট আমি খুব ফার্স্ট হ্যান্ড জানি আর কি যে উনার বিরুদ্ধে উনাকে উৎখাতের জন্য কত প্ল্যান করা হয়েছে বাংলাদেশে কি কখনো খালেদা জিয়ার উপরে বা তার ফ্যামিলির উপরে একুশে আগস্টের গ্রেনেড হামলা হয়েছে লালদিগির ময়দানে গুলি হয়েছে কখনো প্লেনের নাটবুলটু খুলে আপনার চেষ্টা করা হয়েছিল সংস্থাগুলো কখনো অর্থাৎ উনার নিজের ভাষ্যে মাননীয় প্রধানমন্ত্রী নিজের ভাষ্যে যে তোমাদের কোন ধারণাই নেই দুই সাল থেকে আমাকে ঠিক নামানোর জন্য ঠিক কত চেষ্টা করা হয়েছে তার মানে কি উনি প্রত্যেকটা পরীক্ষাতে উত্তরে গেছেন একটা মানুষের কিন্তু এন্ড অফ দা ডে আপনি যদি তাকে বারবার এরকম করতে থাকেন হত্যার চেষ্টা করতে থাকেন এগুলো ট্যাকেল দেওয়াটাও অনেক সময় অনেক কষ্ট হয় একটা না একটা পর্যায়ে মানুষের একটা ব্রেকিং পয়েন্ট থাকে এটা একটা ব্যাপার ইয়েস এটাও তো খুবই সত্যি কথা যে আমরা বরাবরই বাংলাদেশ আওয়ামী লীগ বরাবরই মানুষ চিনতে আমরা ভুল করেছি বা মানুষ চিনেছি কিন্তু দেখা গেল যে বিগড়ে গেল আজকে যারা আওয়ামী লীগের বিরুদ্ধে কথাবার্তা বলে কি ভট্টাচার্য কনক সারোয়ার আপনি ইলিয়াসের কথা বাদই দেন ও ওগুলো তো বস্তির ছেলে পেলে কিন্তু আপনি যদি একটু পড়াশোনা করেছে ব্যাকগ্রাউন্ডটা পড়াশোনা আছে কিছু আছে আপনি তাদেরকে দেখেন না এদের প্রত্যেকের ব্যাকগ্রাউন্ড কিন্তু একসময় আওয়ামী লীগ বা আওয়ামী লীগ পন্থী ছিল আমরা কি কখনো এটা ভেবে দেখেছি যে হোয়াট অ্যাকচুয়ালি ওয়েন্ট রং যে তারা আমাদের এইভাবে বিরুদ্ধে চলে গেল মানে এগুলোও কিন্তু ভাবার বিষয় আছে যে এত বিরোধী হলো কিভাবে তারা মানে আমাদের পক্ষে কি এমন কোনো ধরনের মেকানিজম ছিল যেগুলো প্রধানমন্ত্রীও জানতেন না ভেতরে ভেতরে হয়েছে ফলে এই প্রাসাদ ষড়যন্ত্রের ব্যাপারটা কিন্তু একটা দুইটা না এটা একটা লিঙ্কের মতো মতো সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সবকিছুর পরেও যে মাননীয় প্রধানমন্ত্রী এবং তার বোন বঙ্গবন্ধু কনিষ্ঠ কন্যা শেখ বেঁচে আছেন বেঁচে আজকে এই আশাতে আছি এই শক্তি এখনো নিজের ভেতরে আমি অনুভব করি আচ্ছা বিএনপি আমার রাজনৈতিক প্রতিপক্ষ বিএনপি আমার আহ জন্মশত্রু না এই এই পার্থক্য বুঝতে হবে আমার রাজনৈতিক প্রতিপক্ষ প্রতিদ্বন্দ্বী এই সাম্প্রতিক সময় বিএনপির কয়েকটা ভূমিকাকে আমি খুবই অ্যাপ্রিসিয়েট করব প্রথম ব্যাপার হচ্ছে অল্প হলেও যদিও তারা রাজাকারদের সাথে জোট ছিল রাজাকার বান্ধব নিয়েছে মুক্তিযুদ্ধের ব্যাপারে যেটা আমাকে আমি প্লিজ এটার ব্যাপারে তারা এটার ব্যাপারে শক্তভাবে দাঁড়িয়েছে এক নাম্বার দুই নাম্বার হচ্ছে যে তারা ধরতে পেরেছে যে এখন যা হচ্ছে তাদেরকে এলিমিনেট করবার একটা ধান্দা ছাড়া আর কিছুই না এই জায়গাটা যে তারা ধরতে পেরেছে মানে আপনি বলতে পারেন এটা তো খুবই সহজ সমীকরণ ধরতে না পারার কি আছে আপনি কি আবার ওদেরকে অপমান করছে কিনা ওদের আইকিউ কে না ওরকম না ধরতে পারার পরে আজকে কক্সবাজারে তাদের যে মিটিংটা হয়েছে দেখলাম মীর হেলাল থেকে শুরু করে যারা যারা বক্তব্য দিয়েছে সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি অ্যাপ্রিসিয়েট করি এই কারণে যে তারা যথার্থই বলেছে যে মুক্তিযুদ্ধ ছাড়া এই সংবিধান আসতো না এই সংবিধানকে তারা অপমান করছে এটা হতে দেওয়া যাবে না এবং এই যে বারবার একটা রেটোরিক ক্রিয়েট করবার চেষ্টা করা হচ্ছে একটা ন্যারেটিভ নট রেটোরিক একটা ন্যারেটিভ ন্যারেটিভের মধ্যে একটা ডিসকোর্স আনার চেষ্টা করছে এবং এক ধরনের আধিপত্য তৈরি করা হচ্ছে মতামতের আধিপত্য সেই ন্যারেটিভটা কি ন্যারেটিভটা হচ্ছে আমরাই আমরাই আন্দোলন করেছি আমরাই আন্দোলন করেছি এগুলা বলা বিএনপি যেটা সেখানে বলছে যে আন্দোলন যদি করে থাকেন যদিও সেই আন্দোলন আমাদের বিপক্ষে বিএনপির যে হিসাটা ছিল সেটা নিয়ে এসে প্রশ্ন করছে এবং বলছে যে আপনি এটাকে হাইজাক করার চেষ্টা করছেন আর ডিসকোর্স কি ডিসকোর্স অর্থাৎ যেই শতসিদ্ধ বয়ান তারা তৈরি করতে চাচ্ছে যে এইটা হচ্ছে কয়টা ছাত্রদের ছাত্ররা করেছে এই করেছে সেই করেছে হুইচ ইস ইনকারেক্ট হ্যাঁ এখানে পলিটিক্যাল পার্টির কারা কারা জড়িত ছিল তারা এখন সেগুলো বলছে থার্ড যেটা বলা হচ্ছে যে হেজিমনি যেটাকে আমরা বাংলাতে আধিপত্য বলি একটা আধিপত্য তৈরি করবার চেষ্টা করা হচ্ছে যে আমরা যা বলবো তাই হচ্ছে এখন কথা আপনি আমাকে বলেন তো যে আমি আমি আপনাদেরকে এর মধ্যে একটা উদাহরণ দেই বইটা আসলে এই যে সাথেই আছে একটু বলা দরকার এই বইটার বিজ্ঞাপন আমি করছি একদম প্রায় আমি বলি এই বইটার কথা এই বইটা ফরাদ মজারের লিখিত বক্তব্য বইটার নাম হচ্ছে গণ অভ্যুত্থান গঠন ইফ পসিবল বাই দিস বুক অ্যান্ড রিড ইট এই বইটার পরতে পরতে আছে এখন যা হচ্ছে আপনার কাছে একটা পর্যায়ে মনে হবে যে আপনি যা দেখতে পাচ্ছেন এই বই মনে হয় একটা স্ক্রিপ্ট ওই স্ক্রিপ্ট অনুযায়ী অভিনয় হচ্ছে বিশ্বে বিলিভ মি যেখানে বলা আছে ওদের মাথাতে ফরাদ মজারের যেহেতু আইন সম্পর্কে কোনো জ্ঞান নেই আজীবন আপনার উদ্ভর কথাবার্তা বলেছে আজীবন সে বিভ্রান্ত আচরণ করেছে এটা আমার থেকে মনে হয় আরিফ ভাই যথার্থ পার্সন যদি আরিফ ভাইকে সুযোগ দেন বলার ফরাদ মজারের ব্যাপারে এই সংবিধানটাকে তারা বাদ দিয়ে দিতে চায় এটা একটা মুজিবীয় মুজিববাদের সংবিধান এই প্রত্যেকটা জিনিস কিন্তু কেদের মাথা থেকে বের হয়নি এটাকে ঢুকানো হয়েছে ফরদ মজারের এবং এক বছর আগে অর্থাৎ গত বছরের পাঁচই অগাস্টে সেই বই বের করে খুবই কাকতলীয় ব্যাপার সালে এবং সেইখানে সে বাংলাদেশের সংবিধানকে ফ্যাসিবাদী বলেছে এমন সব কথাবার্তা বলেছে তার বিরুদ্ধে কিন্তু এর আগেও আওয়ামী লীগের সুযোগ এসেছে ব্যবস্থা নেওয়ার তখন আওয়ামী কিন্তু তার বিরুদ্ধে একটা আইনগত ব্যবস্থা নিতে পারত আমি যদি তখন সরকারে থাকতাম আমি কিন্তু এই বদমাশ কি চিনি এই যে রাষ্ট্রচিন্তা তারপরে এই এই এরা এরা একটা ধীরে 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 একটা লম্বা প্ল্যান করেছিল যেটাতে তারা আমি বলবো তারা সফলই হয়েছে ফলে বিএনপি যে এই জায়গাতে দাঁড়িয়েছে আমার প্রতিপক্ষ হিসেবে আমার যেটা আমি বলে মুক্তিযুদ্ধের কথা এখন যেহেতু তারা আমাকে এমনভাবে কর্নার করেছে এমনভাবে রাষ্ট্রীয় ভাবে আমাকে নানানভাবে হুমকি ধামকি হত্যার বিভিন্নভাবে আমাকে রেখেছে ফলে এই জায়গাতে যে বিএনপি বলছে অল্প হলেও সেটাকে আমি সাধুবাদ জানাই এবং আমার কাছে মনে হয় রাজনৈতিক প্রতিপক্ষ আমাদের থাকা উচিত রাজনৈতিক প্রতিপক্ষ না না থাকলে আমাদের যেটা হবে ভবিষ্যতে আমি বলবো যে বিএনপির ব্যাপারে আমার মনে হয় আওয়ামী লীগের এবং বিএনপি কে এটাতেও বাধ্য করা উচিত যে আজকে যদি তারা জামাতকে প্রশ্রয় না দিত তাহলে কিন্তু আমাদের রাজনীতি এই পর্যায়ে আসতো না তাই রাজনৈতিক প্রতিপক্ষ হারবো জিতবো সবকিছু ঠিক আছে আমি আজকের এই প্রোগ্রামের মাধ্যমে মনে হয় এটা বলা যেতে পারে যে বিএনপির উচিত এইটা চিন্তা করা যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বাংলাদেশের মানুষ একাত্তর এগুলোকে যদি আপনি স্পিরিটটা না রাখতে পারেন তাহলে এই ছোট ছোট বাচ্চারা আপনাকে এখন শেখাবে সংবিধান কিভাবে বাদ দিবে সংবিধানের এইটা বাদ দিবে পাকিস্তা আপনার পাকিস্তানি সংবিধানকে আনবে ফলে বিএনপির এই ছোট স্টেপটাকে আমি অন্তত পক্ষে সাধুবাদ জানাবো বিএনপি বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন জাসদ বলেন জাতীয় পার্টি বলেন বাংলাদেশে যারা আছে মুক্তিযুদ্ধের পক্ষেই ছিল এই দলগুলোকে মানে আমি বিএনপির কথাটা তাদের তো অনেক মুক্তিযোদ্ধা আছে মানে বড় দাগ ছাড়া বিএনপি কে যেহেতু আমি বলতাম আসলে এন অফ দ্য যেহেতু ছিল একটা লম্বা সময় আমার বলতে কিছুটা বাধে কিন্তু একটা কনসেন্সাস আসার দরকার আরিফ ভাই আপনি দেখেন এই প্রতিবারই যখন বড় দলগুলোর মানে বড় দলগুলোর যে কলহ এই কলের ভিতরে দেখেন ছোট ছোট পকেট গুলোই চান্স পায় আজকে আপনি চিন্তা করে দেখেন তো যে আমাদের রাজনীতি থাকতো অর্থাৎ কেউ কাউকে খুন করা ট্রাই করছে না বড় ধরনের একুশে আগস্ট ঘটেনি পনেরোই আগস্ট ঘটেনি তাহলে কিন্তু আজকে এই মৌলবাদীরা কোনোদিন সুযোগও পেতো না কারণ ভারতের সংবিধানে কিন্তু আপনার কমপ্লিটলি ডিলিট করে দেওয়া হয়েছিল আপনার এই যে এই এই জামাত ইসলামীকে পিডিবি নেজামি ইসলাম তখন যারা ছিল মুসলিম লীগ এদেরকে আমাদের একটা কিন্তু বড় বড় রাজনৈতিক দলেরও আমার মনে হয় একটা ভাবার সময় এসছে যে বড় বড় দলগুলোর সমস্যার কারণে আজকে জামাতে ইসলামের আপনি তাদের ক্ষমতা দেখেন তারা আজকে হুমকি দিচ্ছে এমন একটা ব্যাপার ইসলাম যেভাবে যেন কথাবার্তা বলছে তাদের লিডাররা আপনার কাছে একটা পর্যায়ে তার ক্ষমতায় চলে গেছে এমন কি যে জঙ্গি সর্দার ওয়াকার সে বলছে আমিরে জামাত মাথা রাখবেন ওয়ার্ডিং গুলো খেয়াল রাখবেন এর আগেও বলেছি আমরা নর্মালি কি বলি জামাতের আমির তারপরে শিবিরের নেতা আপনি কি কখনো এইভাবে উর্দুতে এত গ্রামাটিক্যালি কারেক্ট করে কোনদিন বলতে শুনেছেন জামাতে আমির এই জামাতে আমির তো একেবারে জামাতের লোকেরা বলে সুতরাং আপনাকে ছোট ছোট শব্দ চয়ন শ্রদ্ধায় নুয়ে পড়ে চোখ দিয়ে প্রায় পানি বের হয়ে যাওয়া এগুলো দেখে আপনি টের পাবেন যে এই লোকটাও আসলে এদেরকে অ্যাকোমোডেট করেছে নানান ভাবে সুতরাং আমার কাছে মনে হয় যে মুক্তিযুদ্ধ যেমন আমরা কেলসেনেরই তো মনে হয় থিওরি বলেছিলাম আমাদের জুরিস্টুডেন্টসে যে একটা রাষ্ট্রের একটা পিরামিড কে যদি চিন্তা করি যে পিরামিড পিরামিড টপে থাকে হচ্ছে যেই বিপ্লবের মাধ্যমে রাষ্ট্র মূলত গঠিত হয়েছে মুক্তিযুদ্ধ একটা বিপ্লব মুক্তিযুদ্ধ একটা গণযুদ্ধ এটা হচ্ছে রাষ্ট্রের আতুর ঘর বাংলাদেশ রাষ্ট্র কোথা থেকে এসেছে মুক্তিযুদ্ধের গর্ব থেকে এসেছে এই জায়গাতে আর কোন কিছু কোন ন্যারেটিভ নাই আপনি এত ন্যারেটিভ দিতে গেলে ভাই মানে দুনিয়ার সবকিছু নিয়ে তর্কাতর্কি করতে গেলে প্রবলেম মুক্তিযুদ্ধ একটা মুক্তিযুদ্ধ বিপ্লব মুক্তিযুদ্ধ গণযুদ্ধ মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ মানে আমি আর কি মানে যা যা আপনি জানেন আর কি প্রতিশব্দ সহশব্দ সবই মুক্তিযুদ্ধ সো তো আর কোনো কারণ নাই আমি যেটা বলার চেষ্টা করছি যে মুক্তিযুদ্ধ হচ্ছে মুক্তিযুদ্ধের গর্ভ থেকে বাংলাদেশ হয়েছে গর্ব থেকে বের হওয়ার পরে সে যখন বলবে যে আমি মুক্তিযুদ্ধের গণপরিষদ আর জাতীয় পরিষদের লোকদেরকে ভোট দিয়েছে পাকিস্তানের সংবিধানের জন্য তারাই কিভাবে আবার বাংলাদেশের সংবিধান তৈরি করে এখন তো তাই বলছে তাদের এখন যুক্তিটা কি যুক্তিটা হচ্ছে এমন যে উনিশশো সালের ডিসেম্বরে যে ইলেকশনটা হয়েছে ন্যাশনাল অ্যাসেম্বলি অ্যান্ড আপনার প্রাদেশিক পরিষদের যে ফেডারেল অ্যাসেম্বলির যে ইলেকশনটা হয়েছে সেই ইলেকশনে মানুষ ভোট দিয়েছে পাকিস্তানের সংবিধান তৈরি করার জন্য হুইচ ইজ ইনকারেক্ট পাকিস্তানের সংবিধান অলরেডি তৈরি ছিল মানে ভোটটা দিয়েছে স্বাধিকারের জন্য ছয় পয়েন্টের উপরে যে জায়গাগুলো তারা মিথ্যাচার করছে এগুলো আমরা ধরিয়ে দিতে পারছি না কিন্তু তারা বলছে যে পাকিস্তান আমলে নির্বাচিত এমপিরা কিভাবে মুক্তিযুদ্ধের পরে আপনার সংবিধান বানালো দেখেন বুদ্ধির বলিহারি এখন আপনার প্রশ্ন আসতে পারে যে এই ছোট ছোট গুড়া এদের নাক কিন্তু দুধ বের হবে এরা এই কথা কিভাবে বলছে এরা বলে না এই কথাগুলো লেখা আছে এই বইয়ের ভিতরে সব গোড়া হচ্ছে এই ফরাদ মজার এদের মাথাতে ঢুকিয়েছে এরা অথচ এইটা নিয়ে সালে যখন বিচার হয় তখন একটা হাজি ওয়াকিল বা চাঁদ মিয়া হাজি ওয়াকিল বা চাঁদ মিয়া ভার্সেস রাষ্ট্র একটা মামলা আছে আমি এক্সাক্টলি মামলাটার নাম কোর্ট করতে পারিনি আমার পেছনে বইটা আছে বের করে দিতে পারতাম সেইখানে ওই রাজাকার প্রশ্ন তুলেছিল হাইকোর্টে যে বাংলাদেশ রাষ্ট্র কি দালালাইনে বিচার করতে পারে কারণ বাংলাদেশ রাষ্ট্রটা তো আসলে সঠিকভাবে গঠিত হয়নি কারণ সেলফ বাংলাদেশ স্বাধীন হয়ে যায়নি ও প্রশ্নই করেছে স্বাধীনতা নিয়ে এবং ওই ওই হাইকোর্টের নিয়ে মামলার হাইকোর্ট বুঝিয়ে দিয়েছে যে সেলফ ডিটারমিনেশনটা কি জিনিস বাংলাদেশ যে স্বাধীনতার ঘোষণা দিয়ে কিভাবে স্বাধীনতা হয়েছে রাষ্ট্র গঠনের যে উপাদানগুলো আছে রাষ্ট্র সার্বভৌমত্ব তার একটা চৌহদ্দি জনতা কিভাবে রাষ্ট্র গঠিত হয় কেন এই সরকার একটা ভ্যালিড গভর্নমেন্ট এগুলো সবকিছু অলরেডি চর্চিত এবং ডিসাইডেড সেগুলো পড়াশোনা না করে সেই সম্পর্কে সামান্যতম জ্ঞান না রেখে খালেদ মহিউদ্দিন বা এই টাইপের সাংবাদিকরা আজকে এদেরকে অ্যাকোমোডেট করে দিচ্ছে এগুলো বলার জন্য যে ওই গণপরিষদ বা জাতীয় পরিষদের সংসদ সদস্যরা কিভাবে বাংলাদেশের সংবিধান বানালো তাহলে বাংলাদেশের সংবিধান বানাবে কারা ওর পিডিবি নেজাম ইসলামী তারা মানে পাকিস্তান যারা বানাবে বাংলাদেশের সংবিধান একটা বিপ্লবী সরকার যারা দেশকে স্বাধীন করেছে প্রবাসী সরকার গঠন করেছে যে সময় একটা গভর্নমেন্ট ওই গভর্নমেন্ট বানিয়েছে আমাদের প্রথম সংবিধান কোনটা আমাদের প্রথম সংবিধান যেটা করছেন সেটা আমাদের প্রথম সংবিধান হচ্ছে স্বাধীনতার ঘোষণা এই যে সামান্য জ্ঞান যাদের নাই ওই এই যে সাম্য মানবিক মর্যাদা এবং ডিগনিটি এইটার ভিত্তিতেই তো বড় সংবিধানটা এসেছে অর্থাৎ স্বাধীনতার ঘোষণাপত্র যেটা দশই এপ্রিল পাঠ করা হয়েছে সেটারই একটা বড় সংস্করণ হচ্ছে আমাদের সংবিধান তারা কি বলতে চাইছে তারা বলছে চাইছে যে ওই যে সাম্য সামাজিক মর্যাদা ন্যায় বিচার এগুলা কোথায় এগুলো কোথায় কত বড় গভেট আমাদের সংবিধানটা কোনদিন তারা দেখেছে যে এই তিনটা আছে কি নাই সেখানে প্রত্যেকটা মানুষের সাম্যের কথা বলা আছে আর্টিকেল টোয়েন্টি এ সেখানে প্রত্যেকের ন্যায় বিচারের কথা বলা আছে সম্ভবত টোয়েন্টি এইট বা টোয়েন্টি নাইনের চিন্তা স্বাধীনতার কথা বলা মানে যে নীতি অর্থাৎ বাঙালি জাতীয়তাবাদ গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম এই চারটা জিনিসও মুক্তিযুদ্ধের আগে আমি আপনাকে ধরে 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 দেখাতে পারবো যে বঙ্গবন্ধু কোন ভাষণে ধর্ম কথা বলেছেন বঙ্গবন্ধু বা জাতীয় চার নেতা তাজউদ্দিন আহমেদ কখন আপনার ধর্ম নিরপেক্ষতার সমাজতন্ত্রের কথা বলেছেন মানে এত ভাষণ আমার কাছে আছে এই রুমের মধ্যে আছে সেগুলো থেকে উৎসাহিত মূল নীতি ওরা এখন কি প্রমাণ করতে চাইছে যে এই জাতীয় চার নীতি নিয়ে কোনোদিন আলোচনা হয় নাই মুক্তিযুদ্ধের সাথে এক চর্ম পীর বলছে মাথায় রাখবেন এই কি আবার এটা মাথায় ঢুকিয়েছে কিন্তু পিনাকি ভট্টাচার্য এটা আপনি মাথায় রাখবেন অর্থাৎ এদের সমস্ত গুরু কথা বলে ধার্মিক কিন্তু এদের সমস্ত গুরু দেখা যাচ্ছে যারা ধর্ম ধর্ম বিশ্বাস করে না তারা যেমন পিনাকি ভট্টাচার্য তারপরে হচ্ছে আবার ফরদ মজার ফরদ মাজার আপনার জানেন আপনার হজরত ইব্রাহিমকে নিয়ে যে কবিতা লিখেছে গুবরে পোকা শ্বশুর গ্রন্থতে যে কোন শালা নিজের নিজের সন্তানকে জবাই দেয় অর্থাৎ ইব্রাহিমকে সে শালা বলে সম্বোধন করছে এরপরও তাদের পীর হচ্ছে ফরাদ মোজাহ